আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকত।
কেমন আছেন আঙ্কেল?
আঙ্কেল জি আঙ্কেল ভালো আছি।
ভালো আছেন? তো কি অবস্থা আজকের বাজারে পেঁয়াজের আঙ্কেল?
জি আঙ্কেল। আঙ্কেল আজকে বাজারে পেঁয়াজ ভালো পেঁয়াজ আছে 65 থেকে 66 67 পর্যন্ত।
এরকমের আছে।
জি।
আচ্ছা, তো এলসি পেঁয়াজের কি খবর বর্তমানে?
এলচি পেঁয়াজের খবর, এলচি পেঁয়াজ তো আইপি দিয়েছে, পেঁয়াজও কিছু মার্কেটে আসছে। আবার হঠাৎ করে এলচি পেঁয়াজটা আইপি বন্ধের কথা আমরা শুনছি, তো যার জন্য আবারও বাজারটা একটু চড়া হয়ে গেছে।
হুম হুম এই কারণে তো বন্ধ হওয়ার কারণটা কি মূলত, এটা কোনো তথ্য পেয়েছেন?
বন্ধ হওয়ার কোনো তথ্য আমাদের কাছে নাই, এরা একমাত্র সরকারের হাত, সরকার বলতে পারবেন ওনারা কেন বন্ধ করছেন এটা ওনারা বলতে পারে।
হুম হুম হুম
হয়তো আমরা মনে করি এটা হতে পারে যে আমাদের দেশে এখনও কিছু পেঁয়াজ আছে, যাতে আমাদের কৃষকের পেঁয়াজের দামটা পেয়ে যায়, হয়তো ওইভাবে হয়তো কিছু বন্ধ করছে, কিছু ছেড়ে দিচ্ছে, কিছু বন্ধ করছে যাতে বাজারটা স্থিতি থাকে এবং বাজারটা একেবারে বেশি কমে না যায়, যাতে আমাদের দেশি যে কৃষক ভাইরা আছে এরা যদি হয়তো মার না খায়, হয়তো সেই চিন্তা ভাবনা করে করছে আমার মনে হয় আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সামনে দাম বাড়লে আবার চালু হওয়ার সম্ভাবনাও আছে।
তো আর না, অবশ্যই যদি দাম নাগালে বাইরে চলে যায়, বেশি বেড়ে যায়, তখন সরকার যেহেতু একবার দিছে তা হয়তো আবার দিয়ে দেবে, এটাই স্বাভাবিক।
হুম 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 আচ্ছা, তো আজকে দেশি পেঁয়াজটা কত করে আজকে?
আজকে দেশি পেঁয়াজ আমরা ভালো সর্বোচ্চ 68 টাকা বিক্রি করতেছি, সর্বনিম্ন হওয়া 62 63 বিক্রি করতেছি।
আজকে আজকে না, গতকালকের চেয়ে একটু বেশি মনে হয় দাম।
হ্যাঁ, গতকাল তো একটু বেশি হয়েছে আইপি বন্ধ হওয়ার কারণে, নাহলে আজকে বাজার থাকতো 55 56।
হুম আজকে।
জি।
আচ্ছা, হাটের বাজারে আজকে কেমন গেছে দাম?
হাটের বাজার বেশি আছে, হাটের বাজার আজকে তো 2600 2700 টাকা বাজার।
আবার 200-300 টাকা বাড়ছে।
জি জি।
আচ্ছা, আর এইগুলো কোথায় আঙ্কেল? এইগুলা ফরিদপুর।
এগুলো ফরিদপুর।
এইটা কত করে আজকে?
এটা বিক্রি করছে আমরা 65 টাকা, 64 65।
এইটা বিক্রি করছেন 64-65 টাকা আজকের বাজারে।
জি
আচ্ছা, তো বিক্রি কেমন হইতেছে আজকে?
জি জি। বিক্রি তুলনামূলক কম, কারণ বাজারটা হঠাৎ আবার বেড়ে গেছে না, বাড়ার কারণে এখন বিক্রিটা আজকে গতকাল গত পরশু যে বেচা কেনা হয়েছিল তাতে আজকে বেচা কেনা একটু কম হয়েছে।
কম। হুম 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 আজকে একটু কম হইতেছে। তো এখন বর্তমানে আঙ্কেল যে এলসি পেঁয়াজটা আসছে, কোয়ালিটি কেমন নাসিকের?
এলচি পেঁয়াজের যে মান দেখলাম, মান ভালো, এলচি পেঁয়াজের মান ভালো।
হুম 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 না
যার জন্য অনেকে এখন এলচি পেঁয়াজের উপরে বেশি ইয়ে আছে, যেমন হোটেল মোটেল যারা আছে এরা বেশিরভাগ ভাই ওই এলচি মালটাই তারা ব্যবহার করে।
হুম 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 হুম
বাজার যদি একটু বেশিও থাকে, 2-4-5 টাকা বেশিও থাকে, যারা এগুলো ব্যবহার করে হোটেল মোটেলে তারা এগুলোই ব্যবহার করে।
হুম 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 হুম
যার জন্য আমাদের দেশি মালটা ওই যে একটা চাহিদা ছিল, তো এলচি মাল ঢোকাতে কিন্তু দেশি মালের চাহিদা একটু কমে যায়, তো সেই ক্ষেত্রে দেশি মালের বাজারটাও একটু এফেক্ট করছে, আর ওই এলচি মালটা বেশি খাচ্ছে।
হুম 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 আচ্ছা আচ্ছা। এলসির কোয়ালিটি গতকালকে দেখলাম যে ভালো, খারাপ না নাসিকেরটা?
না না, ভালো কোয়ালিটি ভালো আছে।
হুম সাইজ মোটা আছে, অনেকে মোটা চায় আবার যাদের হোটেল ব্যবসায়ীদের
না, এটা মোটাদের বললাম তো, ওটা 5 টাকা বেশি হলে ওইটা নেবো, যারা হোটেল মোটেলে ব্যবহার করে তাহলে ওইটাই ওই মোটাটাই নেবো।
বেশি নেয়,
হ্যাঁ, 5 টাকা বেশি হলেও নেবো ওইটা।
ওইটা বেশি নেবে।
জি।
আচ্ছা, তো এখন যে দাম বিক্রি করতেছে কৃষকরা আজকে আবার 3-4 টাকা বেশি মনে হয় আজকে।
এখন যা পরিস্থিতি আছে কৃষকরা এখনও সন্তুষ্ট, হয়তো ভাই আইপি যদি ফুলভাবে দিয়ে দেয়, আমদানি যদি অনেক বেশি হয়, সেক্ষেত্রে দাম যদি কমে তাহলে কৃষক ভাইরা মার খাবো।
হুম হুম
তো আমার মনে হয় যে কৃষকের দিকে তাকিয়ে আইপি যেহেতু আবার স্টপ করছে, এটা আমার মনে হয় যে সরকার হয়তো আমাদের কৃষকের দিকে তাকিয়ে করছে, আমার মনে হয় আর কি, আমি মনে করি।
হুম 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 হুম
তো কৃষকরা যদি ধরেন বেশি দামের আশা না রেখে মার্কেটে যদি পেঁয়াজ ছেড়ে দেন, আস্তে আস্তে পেঁয়াজ ছেড়ে দেন, বাজারটা যদি বেশি ঊর্ধ্বগতি না হয় তাহলে হয়তো আইপি হয়তো টাকটুক টাকটুকভাবে আসতে পারে, যাতে বাজারটা একটু সীমিত থাকে, বেশি হ্যাঁ যে বেশি ক্ষতিগ্রস্ত যাতে আমাদের দেশে মানুষ না হয়, হয়তো সেই চিন্তা ভাবনা করে কাজটা করা হয়েছে, আমার মনে হয় আর কি এটা।
হুম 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 অতিরিক্ত আসবে না, 100-200 গাড়ি এরকমের আসবে না। হুম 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 আচ্ছা আচ্ছা। তো আঙ্কেল কৃষকদের এখন আমদানি করা প্রয়োজন, লাভ হইল।
আমি মনে করি কৃষকের হাতে অথবা যারা আমাদের স্টক ব্যবসায়ী ভাইরা আছে, আমাদের দেশি ব্যবসায়ী ভাইরা আছেন, আপনারা অতি অতি মুনাফা না করে, এমনি দেশের অবস্থা অতটা ভাই আসলে সুবিধাজনকভাবে দেখি না আমরা, তো সেই হিসেবে যারা ব্যবসায়ী ভাই এবং কৃষক ভাইরা যাদের হাতে পেঁয়াজ আছে, তো সবাই মার্কেট আস্তে আস্তে ছাড়েন, মার্কেটটা সীমিত থাকে, আর আপনার বাইরের পেঁয়াজও হয়তো অত প্রয়োজন হবে না।
হুম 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 হুম
যাতে আপনার মার্কেটে পেঁয়াজ ছাড়িয়ে দেন, বাজারটা স্বাভাবিক থাকে, তাহলে হয়তো বাইরের পেঁয়াজ যেমন আইপি স্টপ করছে, হয়তো আরও কিছুদিন স্টপ করে রাখতে পারে।
হুম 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 আবার
এটা আমাদের দেশের স্বার্থে। এখন যদি যাদের হাতে আছে তারা যদি বেশি মুনাফা আসে, পেঁয়াজ না ছাড়ে, দাম অতিরিক্ত বাড়ে যায়, তাহলে আইপি আবার দিয়ে দিবে, এটাই স্বাভাবিক।
হুম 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 আবার দেওয়ার সম্ভাবনা আছে যে কোনো মুহূর্তে।
না, এটা যেহেতু দিয়ে দিচ্ছে, যেহেতু অনুমতি দিচ্ছে, এটা আমাদের সরকারের হাতে।
হুম হুম
যে কোনো জিনিসের দাম ঊর্ধ্বগত হলেই সেদিকে সরকার নজর রাখেন সবসময়।
সব সময়। আচ্ছা আচ্ছা। তো রাখি ব্যবসায়ীদের তো এই দামে লাভ হয়, যে দাম আছে।
হ্যাঁ, এখন যে অবস্থায় আছে রাখি ব্যবসা মোটামুটি হয়তো বেশি লাভ না হলেও এখন লোকসান নেই।
হুম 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 ব্যাপারী বাইরে আছে একটু খারাপ অবস্থা আঙ্কেল। ব্যাপারী যারা মাল কিনে একদিন এক হুম হুম হুম
ব্যাপারী যারা খরিদ করেন, হ্যাঁ, একদিন বেড়ে যাইতেছে, একদিন কমে যাইতেছে, সেই অবস্থায় যারা বেশি দামে কিনতেছে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, যারা হয়তো একটু কম দামে জিনিস কিনতে তারা হয়তো একটু লাভবান হচ্ছে, এই অবস্থায় আছে।
হুম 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 হুম
মানে বাজারটা স্থিতি নাই, এটা হলো সমস্যা, এটা আমাদের আড়তদের জন্য সমস্যা, এটা ব্যাপারদের জন্য সমস্যা।
হুম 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 হুম
তো যাই হোক, একটা বাজার একটা রেবেলালি, যেমন বিগত 2 মাস 2.5 মাস বাজার একটা রেবেলে ছিল, 40, 42, 45 একটা দাম বাজার ছিল, এটা রেবেল ছিল।
হুম হুম হুম
তখন দেখা যায় আমাদের বেচা কেনাও টাকটুক যাই হোক মোটামুটি ভালো হয়েছে, আমদানি মোটামুটি ভালো হয়েছে।
হুম
এই বাজারটা বেশি ওঠানামাতে আমদানিও কম হয়, বেচা কেনাও একেবারে কম।
হুম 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 এই অবস্থা। আজকে রসুনটা কত আঙ্কেল?
রসুন আমরা এটা বিক্রি হচ্ছে 105 টাকা, 3 টাকা, 4 টাকা।
105 টাকা 3 টাকা এরকমের। এটা হচ্ছে চায়নাটা, চায়নাটা 105 টাকা করে।
এটা চায়না, হ্যাঁ চায়নাটা,
রসুনের দাম কমছে না অনেকটা,
চায়না নর্মাল, এটা কমই আজকে প্রায় এক সপ্তাহ ধরে 10 দিন ধরে এরকমই বাজার আছে,
এরকমই আছে। রসুনের ইম্পোর্টারদের লস হয় মনে হয়, এখন লস হইতেছে এখন।
এখনো লস হচ্ছে।
আর সবচেয়ে আজকে ভালো কোনটা পেঁয়াজ, সবচেয়ে মোটা সাইজ
আমাদের সবচেয়ে মোটা পেঁয়াজ আছে ওই যে সাইডে, হ্যাঁ ওই পাশে, জি, এগুলা এগুলো 68 টাকা বিক্রি করছে, 68 টাকা।
ওই পাশের না? এইগুলা এইগুলা কত করে আজকে? এটা 68 টাকা বাজার না মোটা?
পর্তা এদের বেশি, কিন্তু 68 টাকা বিক্রি করতেছে তা খায় না, আমরা 67 66 টাকা বেচা কেনা হচ্ছে।
হুম হুম এটা কি এটা কি পাবনার?
এগুলা ফরিদপুর, এগুলো বাছাই কিন্তু মাল।
বাসাই কি তো ফরিদপুরের। আচ্ছা, আর এইটা
এটা ফরিদপুরে, এই যে এটা পাবনা, এটা 65, এটা 65 করতেছি।
এইটা পাবনা। আচ্ছা, পাবনাটা 65 টাকা করে। আচ্ছা,
হ্যাঁ, ওটা একটা আছে রাজশাহী, ওটা 66 65 বিক্রি করতেছি।
রাজশাহীতেও আছে।
হ্যাঁ, রাজশাহী মাল ওটা, ওটা সলিড দেশি মাল, ওটা বেশি 66 65 66।
এটা কত করে রাজশাহী? আর 65-66 টাকা বিক্রি করতেছেন এরকমের দাম। তো সর্বশেষ আঙ্কেল কৃষকদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন?
সর্বস্ব কৃষকের উদ্দেশ্যে আমাদের একটা ভাষা যে আপনারা যাদের হাতে পেঁয়াজ আছে আপনারা কম বেশি মার্কেটে বিক্রি করেন, মার্কেটে আমদানি হোক, বাজারটা স্বাভাবিক থাকে।
হুম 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 হুম
আপনারা সিন্ডিকেট করে এমন কাজ করেন না যে বাজার মুহূর্তে অনেক ঊর্ধ্বে হয়ে যাক।
হুম হুম হুম
আবার আইপি, তাহলে আইপি যেহেতু দেওয়া শুরু করছে তাহলে সরকার ওটা আইপি দেওয়া, বা সরকার যেহেতু আপনাদের দিকে খেয়াল রাখছে যে আমাদের দেশের টাকা যাতে মান না খায়, আমাদের কৃষক ভাইরা মান না খায়, সেইটা ব্যবহার করে আপনারা এমন কিছু করেন না যে বাজারটা মানে অচল অবস্থা করে দেন।
হুম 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 হুম
আর আইপি পুরোপুরি যদি দিয়ে দেয় তাহলে আমাদের কৃষক ভাইরাই ক্ষতিগ্রস্ত বেশি হবে। তো আমার সরকার কৃষক ভাইদের হাতে খেয়াল আছে, মাঠ পর্যায়ে অনেক কাজ করেন, ওরা বাজারে কাজ করেন, মনিটরিং করেন, সব মিলে আমাদের দেশের কৃষক ভাইদের প্রতি তাদের খেয়াল আছে।
ঠিক আছে। হুম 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 হুম
তো সেই দৃষ্টি আকর্ষণ করে তারা হয়তো কিছু আইপি দিচ্ছে, আবার আইপি বন্ধ করে দিচ্ছে, হয়তো বাজারটা স্বাভাবিক হওয়ার জন্য এই কাজটা করছে।
হুম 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 হুম
আর এটাই করা উচিত, একটা দায়িত্বশীল যেখানে যারা থাকে এটাই করা উচিত।
হুম হুম হুম
তো আমার মনে হয় যে যদি বাজারটা এভাবে স্বাভাবিক থাকে, সবাই যদি পেঁয়াজ মার্কেট থাকে, পেঁয়াজ আসে, বাজার স্বাভাবিক থাকলে হয়তো আইপি দিলেও সীমিতভাবে দিবে।
হুম
আর যদি দেখে না বাজার অনেক গুণে বেড়ে যাচ্ছে তাহলে পুরোপুরি আইপি হয়তো দিয়ে দেবে।
হুম। ঠিক আছে আঙ্কেল, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
তো আমি এর জন্য কৃষক ভাইদের বলো, ভাই আপনারা সবাই আমার দেশের মানুষ, আপনারা দুইটা পয়সা এখন যে অবস্থা আছে আপনারা দুইটা পয়সা পান, আপনারা ক্ষতিগ্রস্ত হন না।
হুম হুম
আর আমরা দেশের মানুষ, কার কাছ থেকে আপনি একেবারে উচ্চ লাভ করবেন?
হুম হুম
হ্যাঁ, আপনি মোটামুটি এখন ভালো একটা অবস্থা আছে, আপনারা আস্তে আস্তে ছাড়েন। হ্যাঁ, ভাগ্যে যদি থাকে হয়তো 2 টাকা বেশি বেচবেন, হয়তো আবার 2 টাকা কম বেচবেন, এটাই। এখন আপনাকে কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছেন না।
হুম হুম
তো সেহেতু বাজারটা অস্বাভাবিক নিয়ে যান না, বাজারটা স্বাভাবিক রাখেন, যাতে আপনারা দুটো পয়সা পেয়ে যান।
হুম হুম হুম
যাতে আইপির যে বন্ধুরা আছে ওটা আরও কিছু বন্ধ থাকলে আমরা জানি যে আমাদের দেশে আরও বেশ কিছু পেঁয়াজ আমাদের দেশে এখনও আছে, আমরা এখনও 3 মাস চলতে পারছি সে পরিমাণ পেঁয়াজ আমাদের দেশে আছে।
ঠিক আছে। হুম হুম
কিন্তু যাদের হাতে আছে তারা অনেক সময় অনেক বেশি মুনাফা করার জন্য এরা মাল মার্কেটে উঠায় না, যার জন্য বাজারটা বেড়ে যায়।
হুম হুম হুম
তো সেহেতু বলবো এই কাজটা না করে সবাই আস্তে আস্তে সাইড মার্কেটে মাল থাক, আমরা বাজারটাও স্থির থাক। যেমন আমরা বিশেষ করে যখন দামটা বেড়ে যায় আমরা আড়তদারটা বেশি প্রেশার পড়ে যাই, কারণ যখন আমার সরকার বা ম্যাজিস্ট্রেট আসে তখন আমাদের আড়তেই আসে, তা আরও তাইলে তারা আড়তে তাদের এই একটা ভাবনা যে আমরা বাজারটা বেড়ে দিই, কিন্তু অ্যাকচুয়াল সাথে আমাদের এখানে কোনো হাত নেই।
হুম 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 হুম
আমরা কমিশনের মাছ বেশি, এটা মোকাম থেকে আসে, মোকামের দামের উপরে গাড়ি ভাড়া, লেবার, বিভিন্ন খরচ আছে, সব গড় করে একটা হিসাব করে 8 আনা থেকে 1 টাকা লাভ, এর বেশি এই আড়তে লাভ হয় না।
হুম। না না।
আর যদি অস্বাভাবিক হয়ে যায়, হঠাৎ করে 10টার মাল 20টা হয়ে যায়, তখন তারা এটা একটু বেশি লাভ করে।
হুম
তাছাড়া এখানে ওইরকম যে অনেক লাভ মুনাফা করে মানে বেচা কেনা হয়, আমরা করি না, আমরা নিজেরও করি না। কারণ আমরা জানি যে তার এই পড়তা আছে, তারা কিন্তু হচ্ছে 8 আনা লাভ হচ্ছে, আমরা মাল বিক্রি করে ফেলে।
হুম হুম হুম
তাই অনেক সময় দেখা যায় আমাদের পর চাপটা বেশি পড়ে যায়, তার কারণ আমাদের একটা জায়গা আছে, স্থান আছে, আমাদের ট্রেড লাইসেন্স আছে। অনেক সময় আমরা হয়তো দোষী না, আমাদের অনেক সময় মিডিয়াতে দোষী বানা ফেলায়, আমাদের একটা জরিমানা করে ফেলায়। এটা দেখা যায় আমরাও দেখা যায় অনেকে তো বোঝে না, অনেকে যখন মিডিয়াতে এটা ছাড়ে, একজন একজনকে দোষী করে, তখন ওই যারা আমাদের দেশের মানুষ আছে তারা তার দিকে অস্বাভাবিক দিকে কথা বলে, অসম্মানজনকভাবে কথা বলে। তো এগুলো আসলে বা ঠিক না, কারণ অ্যাকচুয়ালি আমরা দোষী না। তা আমি মানে এটা থেকে যেহেতু আমরা এখানে একটা পয়সা করে দিয়ে, আমরা একটা অ্যামাউন্ট দিয়ে, এখানে একটা ক্যাশ দিয়ে আমরা ব্যবসা করি, আমরা চাই মান সম্মানভাবে আমরা ব্যবসা করতে।
হুম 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 হুম।
আমাদের এই অসম্মানজনক ব্যাপারটা যেন আমাদের না হয়, আমি এটা সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করবো।
Thank you uncle, ভালো কথা বলছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল, ভালো থাকবেন, দোয়া করবেন এবং দেশের জন্য দোয়া করবেন, দেশবাসীর জন্য আমরা সবাই ভালো থাকি।
অবশ্যই।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।